বাংলাদেশের একটা আমাদের মতো টুপিধারী স্টেজে বসছে, যে প্রেমকে জায়েজ করেছে, হারাম সম্পর্ককে জায়েজ করেছে, তার নাম হচ্ছে আব্রারুল হক আসিফ। একে লোকে আলেম মনে করে, একে আলেম মনে করাটাই পাপ। এদের দ্বারা কি হচ্ছে? মানুষের কাছে দিন বিকৃত হয়ে যাচ্ছে, দিনকে বিকৃত করে দিচ্ছে, যার কারণে ইসলামের এত ক্ষতি। আজকে অনেক যুবক যুবতী তারা আমাদিকে ঘৃণা করছে। কেন? এই মৌলবি তো এক কথা বলছে, বাংলাদেশের মৌলবি বলেছে প্রেম জায়েজ আছে, বাংলাদেশের মৌলবি বলেছে, আসিফ হুজুর বলেছে যে রাস্তায় যে মেয়েটাকে তোমার ভালো লাগবে তাকে প্রপোজ করে দাও, I love you বলো, বিয়ে করব বলো। অথচ এই কথাটা হারাম কথা, কোন পৃথিবীর আলেম এটাকে স্বীকৃতি দিবে না। তার মানে না ওর কাছে ইলম আছে, না কোরআন হাদিস আছে, দুটো বই পড়ে স্টেজে বক্তব্য দিকে শিখেছে, বাস বক্তা হয়ে গেছে। আপনারা কি মনে করছেন এই ইয়াসিন আপনার এই 5 বছর জলসা করছে, মোবাইল আসার পরে জলসা করছে? না, এই জলসার মাটিতে আমার 18টা বছর হয়ে গেল। 18 বছর জলসা করছি, যেদিন থেকে ফারেক হয়ে এসেছি সেই দিন থেকে জলসা। আর মুর্শিদাবাদে আমার জীবনের প্রথম জলসা হচ্ছে সুরুলিয়া মাদ্রাসার মাটি। আব্বাজির শরীর খারাপ, আসতে পারেনি, আমাকে পাঠিয়েছে যাও। তখন আমার জীবনের প্রথম দিন মুর্শিদাবাদের মাটিতে, 10,000 15,000 শ্রোতা, আমার বুক কেঁপে গেছে। আমি জীবনে কথা বলি নাই, আজকে কি করে বলবো? আল্লাহ ইলমে লাদুন্নি দিলেন। আমি 1.5 ঘন্টা বক্তব্য দিয়েছি, কিছুই বুঝতে পারিনি। আব্বাজির দোয়া, মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে। সেই দিনই ওখানে দাঁড়িয়ে 20টা জলসা মুর্শিদাবাদে বুক করেছি বিভিন্ন জায়গায়। 17 বছর জলসার মাটিতে আসছে, 17 বছর। আমার উৎপত্তি হয়েছে মেদিনীপুর থেকে, আমার মুর্শিদাবাদে উৎপত্তি হয়েছে বেলডাঙ্গার মাটি থেকে। তবে আজকে আমি বক্তা 17 বছর পর আজকে মানুষ আমাকে চিনতে লেগেছে। আজকে মোবাইল এসছে বলে আপনারা চিনেছেন। আমি 2010 সাল থেকে আমি জলসা করে যাচ্ছি। 10-এর আগে যেদিন থেকে মনে হয় 6 না 7 থেকে জলসা শুরু করেছি, আমি যেদিন থেকে এসেছি ফারেক হয়ে ইরফানিয়া থেকে পড়ে এসেছি, সেই দিন থেকেই আমি শুরু করেছি জলসা। ইরফানিয়ায় থাকতে থাকতে ওইখানে বাঙালিদের জলসা করেছি আমি পড়ার জীবন, ওটা আমার প্রথম। তো মাশাআল্লাহ সেই বছরে একটা বক্তা গিয়েছিল, তো ওরা বলতে লাগলো জলসার পরে, আরে আমরা যাকে দাওয়াত দিয়ে নিয়েছি 20,000 টাকা দিয়ে, তার থেকে তো আমাদের ইয়াসিন ভাই ভালো পায়।
আমি বললাম এটা আল্লাহর কৃপা, আল্লাহ কবুল করেছে। বড় কষ্ট লাগে আজকে সমাজের দেখে, সমাজ আজকে আমাদের কাছ থেকে কি পেল? জলসার স্টেজগুলো রঙ্গমঞ্চ তৈরি হয়ে গেছে, একটা ফ্যাশন হয়ে গেছে, পাড়ায় একটা করে জলসা দেবো, একটা বড় মেলা বসাবো, যে মেলা থেকে টাকা উঠছে সেই মেলা থেকে টাকা তুলে মাদ্রাসা মসজিদের জলসা হচ্ছে, আর মেলা বসিয়ে মেলা থেকে দোকানদারদের কাছ থেকে টাকা নিচ্ছে। শুনে রেখে দাও, ওই টাকা মসজিদ মাদ্রাসায় লাগানো হারাম। আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম, যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে নির্জনে, ওই মেলাটা ইসলামী শরীয়তে হারাম। সেই মেলার টাকা কি করে হালাল হতে পারে? মেলাটাই তো হারাম। আর এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের লোক এরা জলসা করছে, জলসায় 200টা দোকান বসাচ্ছে, মেলা দাও 500 টাকা করে। আরে বাবরে, 1 লাখ টাকা উঠেছে মেলার দোকান থেকে। হারাম খোর ফতোয়ালে, ওই টাকাটা যেখানে ছেলে মেয়ে এক কাছে করে জিনা করিয়েছিস, ওই জিনা করার টাকা চলবে কিনা মাদ্রাসার মসজিদ? ফতোয়া নিয়েছে, কি করে ফতোয়া নিবে? কেন আজকে মাদ্রাসা মসজিদ গুলো যারা পরিচালনা করছে বেশিরভাগ গুটখাখোর, খৈনিখোর, মদখোর, মাতাল, সুদখোর। এরা কেন? এরা গায়ের জোরে আর লাঠির জোরে দখল করে রেখেছে, গায়ের জোর আর লাঠির জোর। আমি অনুরোধ করে বলে যাচ্ছি প্রত্যেকটা ভাইকে, সবাই বলুন আমরা কালমার উপরে টিকবো, জোরে হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। নামাজ কেউ কাজা করবেন না, নিজের পরিবারে আপনি তারবিয়ত নিয়ে আসুন, নামাজ নিয়ে আসুন পরিবারে। যদি আপনি পরিবারে বরকত চান, আরে বরকত আপনি কি মনে করছেন টাকা যার বেশি আছে সে খেতে পায়? আমি আপনাদেরকে বলে যাই, টাকা যে কোটিপতি আছে সে ভালো খাবার পায়। একজন 5 স্টার হোটেলে খায়, কিন্তু তার বউ সই কুকুরের কাছে আর সে সই আন্ডার প্যান্ট পরে শুপায়। কি সুখ! আর আপনি বেলডাঙ্গা হাটে সবজি বিক্রি করেন, রাতের বেলায় এসে বিবির সঙ্গে ডাল আলু ভাত খেয়েছেন, ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন, এর থেকে সুখী আর কেউ আছে? আমরা মৌলবীরা ভাবি রুজির মালিক আল্লাহ, যার কারণে আল্লাহর রাস্তায় দিনের পথে যে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। আজকে আপনাকে বলে দিই, মুর্শিদাবাদ জেলায় কবরের পুজো আছে, গাছের পুজো আছে, আপনার পাপের পুজো আছে, সব রকম। মুসলিমদের কথা বলছি আমি, অমুসলিমদের নয়। একটা অমুসলিম ভাই, হিন্দু ভাই ঠাকুরের উপাসনা করে আপনি শিরকের পুজো বলছেন, শিরিক করে, আর আপনি একটা গাছের উপাসনা করছেন, আপনারটা কি করে হালাল হতে পারে? আপনি একটা কবরের পুজো করছেন, আপনারটা কি করে হালাল হতে পারে? এই মুর্শিদাবাদে জানেন হজ হয়?
জানেন? জানকীনগরের লোকরা জানে না যে মুর্শিদাবাদে হজ হয়। হজ হয় যদি বলেন কোথায় কোথায়? হাজারদুয়ারিতে। হ্যাঁ, দেখবেন একটা তোপ রাখা আছে ময়দানে, আছে না? ওই তোপের পাশে এক গম্বুজ ঘর আছে, ওইটা একবার খুলতে বলবেন, ওরা পয়সা নেয়। এই মাসটা জানুয়ারি মাস আসছে, সব লোক বিদেশ থেকে ঘুরতে আসে না, আসে না, বিভিন্ন জেলা থেকে। তো আমার 2 বছর আগে জলসা ছিল আপনার মালদায়, তো সকালবেলায় ফজরের পরে বেরিয়েছি, তারপর দিন বেলডাঙ্গায় জলসা। তা আমি ড্রাইভারকে বললাম, ওই লাল গলা হয়ে আসছিলাম, তা আমি বললাম ভাই ওইখানে একবার দাঁড় করা, ওরা বললে দেখবো। আমি ময়দানে বসলাম, আমি ভেতরে ঢুকবো না, আমি এই মাঠেতে ঘাসের ওপরে বসছি, রোদ আছে, শীতকাল, একটু হাওয়া খাই, রোদ খাই, বসেছি। তো ওই ঘরটা সোজাসুজি বসেছি, 10টা লোক, একটা মহিলা চাবি আছে তার হাতে, অমুসলিম, তাদের সঙ্গে একজন গাইড আছে, 10-15টা লোক হবে, হিন্দু মুসলিম সব আছে, ঘুরতে এসছে বাইরে থেকে। চাবিটা খুললো, দরজাটা খুলে দিলে, ভেতরে কি আছে? একটা মাটির ঢিপি করা আছে, তার উপর একটা চাদর ঢাকা আছে, এক কোণে লেখা আছে ইয়া আলী, ইয়া হোসেন, ইয়া হাসান, ইয়া ফাতেমা, মধ্যখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তার উপর একটা ত্রিশূল, যেটা শিব ঠাকুরের হাতে থাকে, ওই ত্রিশূল গাঁথা আছে। কত মারাত্মক বুঝতে পারছেন? দুঃখটা কি? ওই লোক বলছে, ভাই এই জায়গাটা যেটা দেখছেন, এইটা হচ্ছে নবাব হজ করতে গিয়ে নবাব সিরাজউদ্দৌলা মাটিটা এনেছিল। এখন যারা হজ করতে যেতে পারে না, এখানে এসে দর্শন করলে মোটামুটি হজ হয়ে যায়। আমি তাকে বললাম, ভাই একটা কথা বলবো? বলছে বলো। আমি এই যে ভাইরা যে দর্শন করলো, দেখলো, তা মোটামুটি এদের হজ হয়ে গেল। আমাকে বলছে কোথায় বাড়ি? আমি দেখলাম বর্ধমান বললে মারবে। আমি বললাম মির্জাপুরে ঘর। কেন কি হয়েছে কি? সে দেখলে সারা মির্জাপুর, ও আর আমাকে ভয়ে কিছু বলে না। আমি দেখলাম ভালো জায়গার নাম করতে হবে। তো সে আর কথা বলেনি ভয়ে। বড় কষ্ট লাগে, কত বড় নির্বোধের কথা, এবং এই কথাটা একদম ইমান চলে যাবে এই কথা বললে। এর থেকে বড় শিরক আর কিছু আছে? এর থেকে বড় দুর্নীতি আর কিছু আছে? অথচ মানুষ এইগুলোকে অ্যাকসেপ্ট করেছে। কোন মুসলমান প্রতিবাদ করেছে? নবাবের ঘরটার শেষ মাথার ওপরে চার কোণে চারটা শিব ঠাকুরের ত্রিশূল গাঁথা আছে, ঠিক কি না? যারা গেছেন তারা দেখেছেন। ওই হারামখোর দিকে জিজ্ঞেস করুন, নবাব সিরাজউদ্দৌলা কি ত্রিশূলগুলো গেঁথে গেছেন? এই হারামখোররা গেঁথেছে। 5 বছর পরে বলবেন নবাব এটাকে দখল করেছিল, এটা শিব ঠাকুরের মন্দির ছিল। কথাটা বুঝতে পারেন? হ্যাঁ, বাস্তব লেখে নেন। 5 বছর পরে ওই হারামখোররা বলবে এটা শিব ঠাকুরের মন্দির ছিল, নবাব দখল করেছিল, দেখতে পাওনি ত্রিশূলগুলো গাঁথা আছে।
এটাই বলবে। মুসলমান তোমাকে সচেতন হতে হবে। আপনি মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে যান না, 80টা লোক বেনামাজি হয়ে আছে। আমাদের পরিবারে 100টা মহিলার মধ্যে 70টা মহিলা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? তারা জীবনে কোরআন পড়ে না, খালি রোজার মাস ছাড়া। রোজার মাসে আউলিয়া হয়ে যায় সব মাগুলো। কি বুঝলেন? কোরআন খুলে ছেলে যদি ভাত চায়, রাখা আছে খেয়ে নে, আর পুরো আমি দেখতে পাই না, আমি কোরআন পড়ছি। আর বাকি পুরো বৎসর কি চলে? সিরিয়াল। বড় কষ্ট লাগে আমার মা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, প্রত্যেক দিন যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হবে আল্লাহ তাদের কামায়ে বরকত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি কামায়ের বরকত কোথায় খুঁজেছেন? তাবিজে। বেলডাঙ্গায় দোকান করেছে, প্রত্যেক দিন 5000 টাকা রোজগার করে, আর আমার বেতন পুরো মাসে 10,000। আমাকে এসে বলছে হুজুর একটা বরকতের তাবিজ দেন, খদ্দের একটু কম হচ্ছে। তাবিজে যদি তোর দোকানে বরকত হবে তো বড় লোকটা আমি আগে হতাম। কথাটা বুঝতে পারেন? আমরা মৌলবীরা কেউ গরিব হতাম? সব মাল তো আমাদের কাছে। এইটা কে বুঝাবে? যেমন অনেক যুবক 4 দিন 5 দিন 10 দিন 1 মাস 2 মাস 6 মাস প্রেম করেছে, এরপরে তার প্রেমিকা সুইচ অফ করে দিয়েছে। ই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে, এসে বলছে হুজুর ফোন তুলছে না, আপনি তাবিজ করে খালি সুইচটা খুলে দেন। হ্যাঁ তাবিজ করে সুইচ খুলে দিবে। মোবাইলের অবাক লাগে, দোকানে গিয়ে সুইচ খুলছে না মোবাইলে, আর ও বলছে হুজুরের তাবিজে সুইচ খুলে যাবে। সালা তাবিজের এত পাওয়া। তাইলে তো যাদের আইফোন গুলো লক হয়ে যায়, তাহলে হুজুরের কাছে তাবিজে নিয়ে গেলেই তো খুলে যাবে না। আর তাবিজটা যদি হুজুরের তাবিজটা কাজেই লেগে যায়, আর মেয়েটা যদি তোর বাড়িতে আসে তো তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে যাবে। আপনারা বলুন, তাবিজের দ্বারা যদি মেয়ে পাওয়া যেত, আমরা ইমামরা কেউ গরিব হতাম? মৌলবীরা একজনা গরিব নয়, খালি খুঁজতাম বাপের একটা বিটি বড় লোককে আছে, মা তাবিজ আর টেনে নে, আর ইমামতির দরকার না, আমি তো বড় লোকের জামাই, তার কেউ নাই, সব মালামাল। কথাটা বুঝতে পারেন? আমরা বোকা মৌলবীরা, সালা ছেলে হচ্ছে না তাবিজ হুজুরের কাছে, আর হুজুরেরই ছেলে হচ্ছে না। কথাটা বুঝতে পারেন? হুজুরের ছেলে হচ্ছে না, হুজুর ডাক্তার দেখাচ্ছে, আর তোমার ছেলে হচ্ছে না বলে হুজুরের তাবিজে ছেলে হবে। আরে হারাম কর, তোর তাবিজে হুজুরের তাবিজে তোর ছেলে হলে তো হুজুরের আগে হতো, আর পঞ্চায়েতগুলো আমাদের দখলে হতো। তাবিজে যদি আমাদের ছেলে হতো, অনেক হারামখোর মুর্শিদাবাদে আছে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারামখোরের একটা বেটা। আমাদের তাবিজে বেটা হলে তো পঞ্চায়েতগুলো আমাদের হতো। ইসলামে 4টা বিয়ে করা যায় আছে, আছে না?
চারটা বিয়ে করতাম, বছরে চারটা করে ছেলে, 4 দশে কত, 10 বছরে 40টা বেটা, লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার, কথা বললেই মারব। কথাটা বুঝতে পারেন? বড় কষ্ট লাগে। আমার ইয়াসিনের দুটো মেয়ে, আপনার কটা? কি? একটা মেয়ে দুটো ছেলে। বড় কষ্ট লাগে। এই হুজুরের তাহলে মেয়ে কি করে হলো? আমাদের তো সবই বেটা হতো, তাবি যে বেটা ছেলে হলো। এইটা কেউ বুঝছে না। শুনেলেন, আপনার শরীর খারাপ, আপনি অবশ্যই কি ব্যবহার করবেন? পানি পড়া ব্যবহার করবেন। 11 বার সূরা ফাতিহা, আপনি মুমিন, আপনি 11 বার সূরা ফাতিহা পড়ে পানি দম করে পান করলেন। রাসূলের হাদিস, সমস্ত রোগের শিফা হচ্ছে সূরা ফাতিহা, সমস্ত রোগের শিফা হচ্ছে কালো জিরার মধু। আপনার বাড়িতে কালো জিরা রেখেছেন? কালো জিরা তেল নিয়ে আসুন, কালো জিরা নিয়ে আসুন। আপনার রোগ হয়েছে ক্যান্সারের মতো ব্যাধি ভালো হবে যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন আর রাসূলের উপরে মহব্বত রাখেন। কেন? রাসূল বলেছেন যখন তার মধ্যে কিছু একটা থাকবেই থাকবে। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন যখন সূরা ফাতিহায় শিফা আছে নিশ্চয়ই শিফা থাকবেই থাকবে। আপনি ব্যবহার করে তো দেখুন। আজকে মুসলমান ব্যবহার করে কি? আল্লাহ বিরোধী কাজ কারবার ব্যবহার করে। যেমন আপনাকে বলে দিই, অনেক মহিলা দেখুন বেঈমান কাফেররা কিভাবে কামিয়াবি লাভ করেছে। আজকে আমাদের সমাজে মেয়েদের জন্য হাদিসে আছে তারা টাকনুর নিচে কাপড় পরবে, কিন্তু যতগুলো কোম্পানি কাপড় তৈরি করেছে সব টাকনুর উপরে। মেয়েরা সালোয়ার পরছে উপরে এখন বর্তমান, আর পায়েতে একটা করে কালো সুতো বেঁধেছে। বলে এটা কেন? বলে হুজুর বলেছে লজর লাগবে না, তোর হুজুর মার খাবে তুইও তো খাবি। আচ্ছা, সুতোতে, কালো সুতোতে যদি লজর না লাগে তাহলে গলায় একটা দড়ি বাঁধ কালো রঙের মরবি না? কে বুঝাবে? এগুলো কাদের আখলাক? বেঈমান কাফেরের আখলাক, মুশরিকদের আখলাক, যারা আল্লাহ ব্যতীত তার সৃষ্টিতে বিশ্বাস করে। আল্লাহ ব্যতীত সৃষ্টিতে বিশ্বাস করে, আল্লাহ সৃষ্টিতে। একটা গাছের উপরে বিশ্বাস করা, গাছটা ঝড় দিলে ভেঙে যাবে, অথচ মুসলমান সেটার উপরে বিশ্বাস, কিন্তু আল্লাহর উপরে নয়। যেমন আপনাকে বলে দিই, এই যে 25শে ডিসেম্বর কালকে গেল, কত মুসলিম ছেলে মেয়ে জিনা করেছে জানেন? পাপ করেছে, ইসলামী শরীয়তে হারাম। কেন হারাম? তার মারাত্মক কারণ ক্রিসমাস। তারা এই কারণে পালন করে ক্রিসমাসটা, এই দিনে ঈসা নবীকে আল্লাহ জন্ম দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাদের আকীদা ঈসা নবী হচ্ছে আল্লাহর বেটা, জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আকীদার কারণে শুধু হারাম। তাদের আকীদা ঠিক ছিল ততদিন যতদিন তারা ঈসা মাসিহকে আল্লাহর পয়গম্বর মেনেছে। যেদিন আল্লাহ ঈসা মাসিহকে তুলে নিলেন আর তাদের পণ্ডিতরা বলতে লাগলো এটা আল্লাহর বেটা, তাই তোমরা শুধু আল্লাহর নয়, তোমরা ঈসার এবং তার মায়েরও উপাসনা করো।
গির্জার ভেতরে তিনজনের উপাসনা হয়, এক আল্লাহর, এক মারিয়াম, এক তার ঈসা নবী। এই তিনজনের উপাসনা হয়। এইটার কারণেই কোরআনে আছে আমি কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবো আর আল্লাহ প্রশ্ন ছুড়বেন। ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, গায়বের খবর জানেন। আল্লাহ বলবেন হে আমার ঈসা, আমি সব জানি, এই নেমক হারাম দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। আল্লাহ তাদেরকে জাহান্নামের রাস্তা দেখাবেন এবং তারাও হবে পদভ্রষ্ট যারা তাদের অনুসরণ করবে। আপনারা ঈদের নামাজ পড়েন না? পড়েন না? পড়েন নিশ্চয়ই। খ্রিস্টানরা আসে, দাওয়াত দিলে আসবে, তোমার মুখে পেশাব করবে তারা, তোমার ধর্মকে পালন করে না। অথচ মুসলিম বলছে, কিছু নেতা আমাদের তারা প্রকাশ্যে বলছে ধর্ম যার যার উৎসব সবার। এই নেতারা মারাত্মকভাবে আল্লাহর কাছে কিয়ামতের দিনে পাকড়াও হবে। তার মানে কি? আপনার কি মনে হচ্ছে আমাদের মতো মৌলবি সম্প্রীতি নষ্ট করছে? তোমার সম্প্রীতিটাই জানা হয়নি কাকে বলে। যদি এটা সত্য হয় ধর্ম যার যার উৎসব সবাই, তাহলে কুরবানির সময় বলবো আয় ভাই গরুর ঠ্যাংটা ধরবি আয়। ধর্ম তো উৎসব তো সবার, বলা যাবে? থানার বাবুরা ডাকছে, ঈদ বাকরা ঈদে ইমাম দিকে ডাকে না? ডাকে না? থানায় থানায় ডেকে ইমাম দিকে দিয়ে কি বলা করানো হয়? তোমরা কুরবানি দিবে লুকিয়ে, কেউ যেন কষ্ট না পায়। ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি। তোমার ধর্ম তোমার কাছে, তার ধর্ম তার কাছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তারা তাদের ধর্ম পালন করবে, আপনি আপনার করবেন। আমরা গরুর মাংস খাই, আপনি লুকিয়ে করুন যদি কোনো প্রতিবেশী থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। সেই প্রতিবেশীটা হোক খ্রিস্টান, হোক দলিত, হোক আদিবাসী, হোক হিন্দু, তাকে সুরক্ষা দেবার দায়িত্ব আপনার। এটা রাসূলের হাদিস। এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে? কিন্তু যারা বলছে মৌলবীদের কথা মানা যাবে না, এরা সম্প্রীতি জানে না।
আমরা তাদের ঠাকুর ভাসানে যাব, আমরা তাদের অনুষ্ঠানে যাব, তাদের ওই জায়গায় যাব, খ্রিস্টানদের গির্জায় যাব, 31শে ডিসেম্বর পালন করব, 1 জানুয়ারি পালন করব। আল্লাহর কসম বলছি, তোমরা পদভ্রষ্ট। কোরআনে আছে লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা হাউলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, এক আল্লাহর উপরে বিশ্বাসী হও, অনেকগুলো আল্লাহর উপরে নয়। আল্লাহ যতগুলো রাসূল আর পয়গম্বর নবী পাঠিয়েছেন সকলের দাওয়াত একটাই ছিল, অনেকগুলো আল্লাহর প্রতি বিশ্বাস নয়, তোমরা এক আল্লাহই বিশ্বাসী হও। এটা হচ্ছে প্রত্যেকটা নবীর তবলিগ। প্রথম তবলিগ হচ্ছে এক আল্লাহই বিশ্বাসী, অনেকগুলো আল্লাহ নয়। আজকে আপনি নিজেকে রাসূলের উম্মতি বলে, উম্মত বলে, উম্মতি বলে, হে মুসলমান যুবক যুবতী, হে আমার মুসলমান ভাই, আপনি কেমন করে নিজেকে নবীর উম্মত বলে আপনি আল্লাহ ব্যতীত আর কারোর উপরে বিশ্বাস রেখেছেন? আপনার কি মনে হয় আমার সম্প্রীতি নেই? আমি ইয়াসিন কি খিদমত করি, আমি লোকের কাছে প্রকাশ করি, করার দরকারও নেই। কেন? আজকাল তো কেউ একটা সোয়েটার দিলে ভিডিও করে ছাড়ে না, ভিডিও করাচ্ছে দিয়ে আমি গরিব সোয়েটার দিলাম, ওইদিকে তাকা, হারামখোর, গরিবের মদত করছে, তাকে বেইজ্জতি করা হচ্ছে। আর রাসূল বলেছেন, তোমার পাশে যদি কোনো গরিব মানুষ বাস করে, তাকে এমন ভাবে দান করো তার ইজ্জত যেন নষ্ট না হয়। এটা মাদ্রাসা নয়, মাদ্রাসার স্টেজে আপনি প্রকাশ্যে দিবেন কেন? দান দুটো কিসিম আছে, দুটো আছে দান। একটা যদি আপনি মাদ্রাসা কিংবা মসজিদের টাকা চাইলে সেখানে যদি হাত বাড়ান, আপনার দিকে উৎসাহ হয়ে আর একজন টাকা দিবে, আপনি সকল আপনার দিকে যারা টাকা দিবে আপনি নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা দান, কারোর হক নষ্ট করো না এবং তাকে বেইজ্জতি করো না। আমি ইয়াসিন উদাহরণ দিচ্ছি, আমি ইয়াসিন এখন জলসা করছি, মাদ্রাসায় পড়াচ্ছি, আমার কাছে অর্থ আছে, আল্লাহ চালিয়ে দিচ্ছে, চলছে, ঠিক কিনা? এমন সময় এলো আমি আর জলসাতেও যেতে পারি না, মাদ্রাসাতেও নেই, বাড়িতে আমার কাছে খাবারের কিচ্ছু নাই, আমি কুরবানির সময় কুরবানি দিতে পারলাম না। আপনার উচিত, আমার বাড়ির পাশে বাস করেন, আপনি বড় লোক, ইয়াসিন সাহেব হাত পাততে পারবে না, উনার ইজ্জত আছে, তাই লুকিয়ে উনার বাড়িতে প্যাকেট করে পৌঁছে দিই যাতে উনার ইজ্জত বেঁচে যায়। অনেকজন আবার লাইন দিয়ে পয়সা দেয়, লাইন দিয়ে কাপড় বিলি করে, এটা শরীয়ত সম্মত নয়, লুকিয়ে দেন। রমজান মাসে অনেকজন যাকাত দিলে মৌলবীদিকে লাইনে দাঁড় করায়। আমি গোটা পশ্চিম বাংলার দাতা দিকে বলবো, যারা আছেন মেটিয়া বুরুজ, হাওড়া, হুগলির দাতা দিকে একবার দেখবেন। মিটিয়া বুরুজে এক একটা দাতার কাছে জাহাঙ্গীর লস্কর ভাই আমার খুব অন্তরের মানুষ, ভালোবাসে, অফিসে বস করায়, এসি অফিসে আলেম দিকে অফিসে বস করিয়ে, হাওড়ায় আছে হাজী সাহানুর উস্তাকার, বাড়ির ভেতরে অফিসে এসিতে বস করিয়ে আলেম দিকে টাকা দেয়, একটা করে লুঙ্গি দেয়। কি বলে জানেন? হুজুর লুঙ্গিটা ভেতরে ভরেলেন ব্যাগে, কেউ যেন না দেখতে পায়, আপনারা আলেম মানুষ, লোকে দেখলে খারাপ বলবে, কষ্ট পাবে। কতটা ইজ্জতের লক্ষ্য রাখে। জাহাঙ্গীর লস্কর ভাই আলেম দিকে এসিতে বসিয়ে টাকা দেয়। বখতিয়ার ভাই, আমি কলকাতায় মিটিয়া বুরুজে গেলে ইফতারি করা ছাড়ে দেয় না, ইফতারি করিয়ে। এই জাহাঙ্গীর লস্কর ভাই আমাকে বলে, আপনি হুজুর কোনোদিন আমার বাড়িতে ইফতারি করলেন না। আমি বলেছি, ওয়াদা করেছি সামনে বছর ইনশাল্লাহ করব। বলি আর সময় হয় না। পুষ্পা ড্রেস টাকা দেয়, ইজ্জতের সঙ্গে বাড়িতে এসিতে বস করিয়ে, হুজুর গরমের দিন এসিতে বসুন, একটু রেস্ট নেন, তারপরে টাকা নিয়ে যাবেন, আলেম দিকে বস করিয়ে। বখতিয়ার ভাই ইফতারি না করিয়ে ছাড়ে না। নূর আলম ভাই এসিতে ওইখানে মিটিয়া বুরুজে এক একজন 1 কোটি 2 কোটি 2.5 কোটি করে যাকাত দেয় প্রত্যেকটা মাদ্রাসাওয়ালাকে। আর অনেক দাতা আছে আমাদের বর্ধমানে, বীরভূমে, মুর্শিদাবাদে, হারামখোর লাইন দিয়ে দাঁড় করিয়ে টাকা দেয়। বীরভূমে একজন দাতা আছে আমার বন্ধু জাহির আব্বাস ভাই, শিল্পপতি, পাথরের খাদান, আলেম দিকে মাদ্রাসাওয়ালা দিকে বাড়িতে ডেকে ডেকে টাকা দেয়। যে আসে না তাকে ফোন করে, হুজুর কবে আসছেন, যাকাতের টাকাটা নিয়ে যান। এই হচ্ছে দাতা। পাথরের লেগে বললে সঙ্গে সঙ্গে পাথর পাঠিয়ে দেয় মসজিদ মাদ্রাসা। শিল্পপতি সদরুদ্দিন ভাই 20টা জোড়ার বিয়ে দিলেন 8ই ডিসেম্বর, 20 জোড়া ছেলে মেয়ের বিয়ে। তার মধ্যে জানেন, যারা সম্প্রীতি জানেন না, 12টা খালি হিন্দু জোড়া ছিল, হিন্দুদের 12 জন হিন্দু ছেলে মেয়ে, তাদের বিয়ে দিলে খরচা করে। আর 8টা ছিল মুসলিমদের, 8 জোড়া মুসলিমদের। আমি সেখানে উপস্থিত ছিলাম। রমজান মাসে ডেকে যাকাত দেয়, ডেকে। ওনার সঙ্গে গিয়েছিলাম মৌসুমী দ্বীপ, কাকদ্বীপ, যখন আমফান ঝড় হয়েছিল শুনেননি, ওই এলাকাগুলো সব ধসে গিয়েছিল, ঘর বাড়ি সমুদ্রের পানি ঢুকে। আমি ওনার সাথে গিয়েছিলাম। 20 লক্ষ টাকা ক্যাশ টাকা, খালি দেখেনি এটা কোন ধর্মের মানুষ। লাস্টে যখন ফিরে আসছি একটা ঘটনা শোনায়, ওনার পকেটে মোটামুটি সেটা ছিল 10,000-এর মতো। দেখলাম একটা বাড়ি, তারা দলিত হবে, আদিবাসী, গরিব মানুষ, পুরো এরকম ঢালাই রাস্তার ওপরে মশারি টাঙ্গিয়ে আছে। তখন সন্ধে হয়ে গেছে।
একদম তাদেরকে দেয়া হয়নি, লাস্টে সেটাই আছে। ফিরে আসছি, ঘর বাড়ি সব ধসে গেছে। মশারি থেকে বার করলাম, শুনেন কজন আছেন? বললে আমার তিনটে ছেলে মেয়ে আছে, স্বামী স্ত্রী, বাড়ি বাড়ি একদম পুরো ধ্বংস হয়ে গেছে। পুরো 10,000 টাকা, সবাইকে 2,000 করে, ওকে 10,000 টাকার বান্ডিলটা গোটাই ধরিয়ে দিয়ে এলো। বলে এটা আপনি রেখে দেন। দেখিনি, জিজ্ঞেস করা হয়নি। সাদরুদ্দিন ভাই কিংবা আমরা যতগুলো সাথী ছিলাম, আমরা কেউ জিজ্ঞেস করিনি এটা কোন ধর্মের মানুষ। এইটার নাম সম্প্রীতি। কিন্তু তা বলে এটা নয় যে তার ওখানে পুজো পাঠ হবে, তার ধর্ম পালন করবে আর আমি সেখানে গিয়ে যোগদান করব না, এটা ইসলাম স্বীকৃতি দেয় না।